ফুটবল ইতিহাসের আকাশে দুই নক্ষত্র, Lionel Messi ও Cristiano Ronaldo. বছরের পর বছর তারা আলো ছড়িয়েছেন, কখনো পাশাপাশি, কখনো মুখোমুখি। গোল, ট্রফি, ব্যালন ডি'অর সবকিছু নিয়েই চলেছে তুলনা। কে সেরা প্রশ্নটা যেন এক অনন্ত নদী। 2014 সাল, মঞ্চ 2014 ফিফা বিশ্বকাপ, রিও ডি জেনেরোয় বিখ্যাত মারাকানা স্টেডিয়ামে ভরে গেছে স্বপ্ন আর প্রত্যাশায়। আর্জেন্টিনা বনাম জার্মানি, সাদা নীল জার্সিতে এক মানুষ চুপচাপ দাঁড়িয়ে, মেসি। তার চোখে তখন একটাই সব লক্ষ্য, বিশ্বকাপ ট্রফি। কিন্তু ভাগ্য অন্য গল্প লিখেছিল। অতিরিক্ত সময়ে মারিও গোটেজের সেই গোল, 1-0, আর্জেন্টিনার স্বপ্ন ভেঙে যায়। দূরে কোথাও পর্তুগালের আর এক সুপারস্টার রোনালদো নাকি স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল। পরে এক ডকুমেন্টারিতে তিনি স্বীকার করেন, মেসি যেন বিশ্ব চ্যাম্পিয়ন না হন সেজন্য তিনি প্রার্থনাও করেছিলেন। প্রতিদ্বন্দ্বিতা কখনো কখনো এমন নির্মম হয়। 8 বছর কেটে যায়, সমালোচনা, বিতর্ক, ক্লাব সাফল্য সব মিলিয়ে দুই মহাতারকার পথ চলা থামেনি। কিন্তু বিশ্বকাপ, সেটাই ছিল শেষ মুকুট, শেষ প্রশ্ন চিহ্ন। 2022 সালের 18 ডিসেম্বর, মঞ্চ 2022 ফিফা বিশ্বকাপ ফাইনাল, আর্জেন্টিনা বনাম ফ্রান্স, আরেকটি মহাকাব্যিক রাত। মেসি গোল করলেন এবং গোল করালেন। ম্যাচ গড়ায় টাইব্রেকারে, স্কোর 3-3। সারা বিশ্ব নিস্তব্ধ, বন্ধ নিঃশ্বাসে তাকিয়েছিল। টাইব্রেকারে 4-2 গোলের ব্যবধানে আর্জেন্টিনার জয়। মেসির চোখে তখন জল, হাতে ট্রফি, বহু বছরের অপেক্ষার অবসান। অন্য প্রান্তে ফ্রান্সের তরুণ তারকা কিলিয়ান এমবাপ্পে হ্যাটট্রিক করেও হার মানেন ভাগ্যের কাছে। আর ফুটবল দুনিয়া যেন একসঙ্গে বলে ওঠে, এটাই কি তবে চূড়ান্ত উত্তর? রোনালদোর সেই স্বস্তি 2022 এ নাকি পরিণত হয়েছিল তার সবচেয়ে বড় দুঃস্বপ্নে। কারণ ইতিহাস শেষ পর্যন্ত মেসির দিকেই ঝুঁকে পড়েছিল, এমনটাও মনে করেন অনেকে। তবুও গল্পটা শুধু ট্রফি নয়, একটা দুই ভিন্ন ব্যক্তিত্বের গল্প। একজন নিঃশব্দ শিল্পী, অন্যজন অবিরাম পরিশ্রমের প্রতীক। একজন বল পায়ে জাদু আঁকেন, অন্যজন শরীর ও মানসিক শক্তিকে যন্ত্র বানান। বিশ্বকাপ হয়তো বিতর্কের আগুনে কিছুটা পানি ঢেলেছে, কিন্তু মেসি বনাম রোনালদো এই লড়াই আসলে সংখ্যার নয়, অনুভূতির। প্রজন্মের পর প্রজন্ম এই বিতর্ক চলবে, কারণ তারা শুধু ফুটবলার নন, তারা এক যুগের সংজ্ঞা। আর হয়তো বহু বছর পর যখন নতুন তারকা উঠে আসবে, তখনও কেউ কেউ একজন বলবে, তুমি মেসির দলে না রোনালদোর।